좌회전입니다. 일 차로를 이용하세요.
দেশ এবং দেশের বাইরে সবাইকে সালাম জানাই। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? অনেক দিন পরে একটি বড় ভিডিও দিলাম, তো আপনারা আমাদের সাথে থাকুন এবং পাশে থাকুন এবং লাইক কমেন্ট শেয়ার করুন। তো আশা করি আমার ভিডিওটি ভালো লাগবে। আজকে আমি যেখানে গেছি এই পার্কটাই শুধু টিউলিপের জন্যই তৈরি করা হয়েছে। এই যে দেখছেন টিউলিপ ফুল। তো এটা মূলত টিউলিপ ফেস্টিভ্যাল দক্ষিণ কোরিয়াতে। এই পার্কটা অনেক সুন্দর। আমরা অনেক চারজন ভাবি গিয়েছিলাম, অর্থাৎ চারটা ফ্যামিলি গেছিলো। তো পিকনিক টাইপ সবাই অনেক মজা করেছিলাম এই পার্কে এসে। এই পার্কে আসলেই মনে হচ্ছিল যে এই দিনটা কিভাবে চলে গেছে। পাশে আবার সমুদ্র সৈকত আছে, তো ওখানেও গেছি, আমার ভিডিওতে দেখতে পারবেন। আমরা যার যার বাসা থেকে খাবার নিয়ে গেছিলাম, একজনের খাবার আরেকজনকে দিয়েছি, আরেকজনের খাবার আরেকজনকে। এভাবেই আসলে আরও পিকনিকটা জমে উঠেছিল যে এক এক বাসার খাবার এক এক রকমের টেস্ট আর কি। তো দারুণ মজা হয়েছিল। বিভিন্ন রান্না মজা তো হওয়ারই কথা। এই ফেস্টিভ্যালে কেউ ছবি তুলছে, কেউ ঘুরে ফিরে দেখছে, আর আমার মূল উদ্দেশ্য হচ্ছে ভিডিও করা। আমি যেখানে যাচ্ছি সেখানে ভিডিও করছি। এই যে অনেক সুন্দর ফুলগুলো, অন্যরকম ফুল, আমি ফার্স্ট দেখলাম এই ফুলগুলো আর কি। এখানে এক ভাবি গল্প করছিল যে ওর বেবিটা সব সময় চিন্তা করে যে বাইরে গেলে যে ওর দাদা ফুপু ওর চাচা ওদেরকে যদি দক্ষিণ কোরিয়ায় নিয়ে আসতে পারতো তাহলে এরকম সুন্দর সুন্দর জায়গা দেখতে পারতো। আসলে কোরিয়ায় এরকম ভিসার খুব অভাব, আর ফ্যামিলি বা বাচ্চা কাচ্চা নিয়ে আসা যে পরিমাণ খরচ সেটা তো আছেই, প্লাস যদি আরও আদার সাইড কাউকে নিয়ে আসা যায় তাহলে তো ডাবল খরচ। তো এটা আসলে অনেক কষ্টসাধ্য ব্যাপার খরচের ক্ষেত্রে। তো আসলে চাইলেই পরিবারের আদার্স সদস্যকে নিয়ে আসা আসলে সম্ভব হয়ে ওঠে না। তো এখানে আমরা সমুদ্র সৈকতে আসছি টিউলিপ ফেস্টিভ্যাল দেখে। এখানে প্রচুর ঝিনুক, বাচ্চারা ঝিনুক কুড়াচ্ছে আর সমুদ্রের মধ্যে ফেলছে। এখানে অনেক পাখি আছে, ওরা এসে খাবার খেয়ে যায়, মানে ওদের একটু ভয়ও নাই যে কাছে আসবে।
ওদের ধরতে পারে, মারতে পারে, কিন্তু ওরা অনেক মানে পাখিগুলো ফ্রেন্ডলি হয়ে গেছে। এই ফেস্টিভ্যালে একটা সেন্টের শপ আছে, তো সেখানে গেছিলাম আমরা আমাদের গাড়ির জন্য সেন্ট চয়েস করতে। তো ওখানে অনেক ফ্লেভারের সেন্ট আছে, যার যেমন পছন্দ সে সেভাবেই সেন্টগুলো চয়েস করতে পারে। এখানে কিছু কিছু বোতলের মধ্যে ওপেন করে রাখছে, যে যে যেটা পছন্দ করবে সেটা হচ্ছে হাতের উপরে নিতে পারে, বা হচ্ছে এমনি বোতলের মানে ক্যাপটা খুলে স্মেল শুকে তো এই সেন্টগুলা নিয়ে কিনে নিতে পারে, যার যেটা ফ্লেভার আসলে পছন্দ। অনেক অনেক রকমের ফ্লেভার আছে, তবে দাম কম বলে যে অনেকগুলা নেওয়া যাবে তা না। এখানে এক্সপায়ার ডেট দেওয়া আছে যে অনেকগুলা কিনে নিয়ে এক্সপায়ার ডেট ওভার হয়ে গেলে সেইগুলো তো আবার ফেলে দিতে হবে। যারা দক্ষিণ কোরিয়ায় আছেন, প্রতি বছরই টিউলিপ ফেস্টিভ্যাল হয়, এখানে এসে এই সেন্টগুলো কিনে নিয়ে আসতে পারেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। এই যে কোনটা কোন ফ্লেভার, কিছুটা কোনোটাই ফুল দিয়ে রাখছে, কোনোটায় গাছ মানে সামনে গাছ দিয়ে রাখছে যে আসলে এটা এই ফ্লেভারে চিনতে পারবে। এমনিও পিকচার দেওয়া আছে। এইদিকে এগুলো কাভারিং করা, নাম দিয়ে আছে আর ফুলের ছবি দেওয়া আছে। যেদিকে তাকাই শুধু সেন্ট আর সেন্ট। এখানে ফটো সেকশনের জন্য জায়গা করে রাখছে। তো বেবিগুলা ফটো সেকশন করতে চাচ্ছে না আসলে, ওরা দোল দোলনায় দোল খেতে বেশি পছন্দ করছে ছবি তোলার চাইতে। তা আমার মনে হলো যে থাক, ছবি তোলার চাইতে ভিডিও করে রাখি, এটা অনেক ভালো হবে। এখানে আমার বেবি সহ আরও ভাবিদের বেবির পিকচার শেয়ার করলাম। আর এই জায়গাটায় কালচারাল প্রোগ্রাম হচ্ছিল দক্ষিণ কোরিয়ার অনেক বছর আগে। এরা এইভাবে এরম ড্রেসগুলো আর কি পরতো। আমার কাছে কেমন বিদঘুটে লাগছিল ড্রেসগুলো দেখে আর কি, তবে এটা ওদের কালচারাল। তো এখানে যারা নাচ দেখে পছন্দ করছিল তারা টাকা দিচ্ছিল, যে টাকার বক্স রাখছে। এরা এইভাবে নাচ দেখাচ্ছিল, নাচতেও পারে, অনেকক্ষণ ধরে তারা নাচ করতেছে আর কি। আবার আমরা কিছু ফটো সেকশনে ফটো তুললাম।
ঘোরাঘুরি শেষ করলাম, বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।
এই খাও সবাই মিলে খাই ফেলি।
তো পৌঁছাইতে সাড়ে নয়টা বাজছিল। কি আমরা গাড়ির মধ্যে খাওয়া দাওয়া করতেছিলাম। এভাবেই আমাদের দিনটি পার করলাম।
লাঠিতে খুলে দাও। কামাল ভাই ওটা নিয়ে লাঠিতে খুলে ওরে দিয়ে দিয়ে দেন।
তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।